শামসুল উলামা আল্লামা ফুলতলী রহমতুল্লাহর হাতে গড়া সৈনিক আপনারা, এটা মানেন? তাহলে আল্লাহর দ্বীনের পক্ষে আন্দোলনে আপনাদের অবদান সবচেয়ে বেশি থাকা দরকার কিনা? কিন্তু হযরত ফুলতলী রহমতুল্লাহর ইন্তেকালের পরে আপনাদের কাজে আপনারা গাফলত করেছেন বলেই ফরমালিন যুক্ত ভণ্ড সুন্নিগুলো ঢুকে ঢুকে আপনাদের ঈমান নষ্টের চেষ্টা করছে। তাদেরকে প্রতিহত করতে আল ইসলাহ এবং তালামিজকে আগে আসতে হবে। চোরের মার বড় গলা, যারা কথায় কথায় সেরেক করে তারা আমাদেরকে বলে ওয়াহাবি। হ্যাঁ? জৌনপুর, বদরপুর, ফুলতলি তারাই যদি ওহাবি হয় তো বাংলাদেশে সুন্নিকে? কথা বলেন। ফুলতলির মরহুম পীর সাহেব রহমতুল্লাহ সুন্নিয়তের জন্য রক্ত দিয়েছেন কিনা বলেন, জোরে বলেন। সারাটা জীবন বাংলাদেশে, ইউরোপে, আমেরিকায় ইলমে কেরাতের খেদমত করেছেন কিনা বলেন। দিনের পক্ষে এত লক্ষ লক্ষ সৈনিক যিনি তৈরি করে গেলেন, আজকে তাদেরকে বলা হয় ওয়াহাবি। আর যারা মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, খাট পূজা করে, ওরা নিজেদেরকে দাবি করে সুন্নি। এটা সুন্নি তো দূরে থাক, মুসলমানও হয় নাই। আগে তো মুসলমান, তারপরে না ওহাবি সুন্নি। এই খাট পূজারি, মাজার পূজারি, পীর পূজারি যেগুলো আছে, ভুল বুঝবেন না, মাজার জিয়ারত আমরা করি, এটা সওয়াবের কাজ। কিন্তু মাজারে যে